হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো দেবদাকে নিয়ে এবং দেবদার আপকামিং প্রজেক্ট খাদানকে নিয়ে। সো খাদানের যে অ্যানাউন্সমেন্ট টিজারটা বা আমি গ্লিমস যাই বলি না কেন, এটা রীতিমতো কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে এবং রীতিমতো প্রত্যেকটা মানুষ এটাকে মানে পছন্দ করছে। অ্যাটলিস্ট ভালো লাগছে যে দেবদা কমার্শিয়াল সিনেমায় যে কামব্যাক করছে, যে ফিরছে, এর জন্য আমরা সবাই প্রত্যেকে ভীষণ ভীষণ কিন্তু খুশি এবং চাই দেবদা এই যে মাস কামব্যাকটা কিন্তু প্রচণ্ড ভালোভাবে হোক এবং ভালো বিরাট স্কেলে একটা হোক। তো এখন বিষয়টা হচ্ছে এই খাদান যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা কিন্তু থাকছে ফিমেল লিড লিড হিসেবে কিন্তু থাকছে ইধিকা পল। সো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম। সো ইধিকা পল যে থাকছে, এর ফলে না অনেক কিছু কিন্তু ডিপেন্ড করছে এবং অনেক কিছু কিন্তু হতে পারে। এবং প্রথম যে বিষয়টা হতে পারে সেটা হচ্ছে ইধিকা পল হচ্ছে SHAKIB KHAN এর নায়িকা। SHAKIB KHAN এর নায়িকা হিসেবে কিন্তু বাংলাদেশে, ওপার বাংলাতে কিন্তু ইধিকা পলের নাম প্রচণ্ড কিন্তু পপুলার। মানে Idhika Paul itself is is a popular girl in Bangladesh. So এই জন্য যদি এই প্রজেক্টটা বাংলাদেশে রিলিজ করা হয় তাহলে কিন্তু প্রচণ্ড ভালো চলবে বলে আমরা অ্যাটলিস্ট আশা করি। তার কারণ ওপার বাংলাতে ইধিকা গার্ল মানে ইধিকা পল PRIYOTOMA হিসেবে কিন্তু মানে খুবই ফেমাস এবং PRIYOTOMA যেভাবে বিশ্বব্যাপী কাঁপিয়েছে, মানে প্যান ইন্ডিয়াতেও কিন্তু PRIYOTOMA-র একটা বেশ রকম কিন্তু পপুলারিটি রয়েছে, মানে প্যান ওয়ার্ল্ডে আমি বলবো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি এই প্রজেক্টটা বাংলাদেশে রিলিজ করে তাহলে প্রচণ্ড কিন্তু সাকসেসফুল হবে এবং বাংলাদেশের অডিয়েন্স এর কিন্তু প্রচণ্ড সাপোর্ট পাবে এবং বাংলাদেশ থেকে কিন্তু ভালো রকমের একটা কিন্তু ব্যবসা করতে পারে। এবারে সব কিছু কিন্তু ডিপেন্ড করছে দেবদার ওপর যে এই প্রজেক্টটাকে ওপার বাংলাতে রিলিজ করা হয় কিনা। এবং প্রিভিয়াসলি জিৎদার মানুষ কিন্তু ওপার বাংলাতে মুক্তি পেয়েছে, মানে খুবই লেট করেই মুক্তি পেয়েছে, কিন্তু খুব যে খারাপ ব্যবসা করেছে আবার খুব যে প্রচণ্ড ভালো ব্যবসা করেছে তা কিন্তু নয়, মোটামুটি ডিসেন্ট একটা ব্যবসা করেছে। যদি রিলিজের দিন এটা মুক্তি পেত তাহলে হয়তো ভালো ব্যবসা করতে পারতো। সো এটা আমার রিকোয়েস্ট, যদি ওপার বাংলাতে মুক্তির প্ল্যানিং করা হয় খাদানের, তাহলে আমি বলবো যে অ্যাটলিস্ট রিলিজের দিন, মানে আমাদের ইন্ডিয়াতে যেদিন এটা মুক্তি পাবে বা আমাদের বাংলাতে এই প্রজেক্টটা যেদিনকার মুক্তি পাবে সেই দিনকারই যেন ওপার বাংলাতে মুক্তি পা মুক্তি দেওয়া হয়, তাহলে প্রচণ্ড ভালো ইফেক্টিভ হবে এবং অডিয়েন্সের সেই এক্সাইটমেন্টটা কিন্তু থাকবে এই প্রজেক্টটাকে দেখবার জন্য। সো এটাই আমার কাইন্ডলি রিকোয়েস্ট থাকলো, ওপার বাংলাতেও যাতে করে এই প্রজেক্টটাকে রিলিজ করা হয়, সেটা যেন দেবদা দেখে, তাহলে এই প্রজেক্টের বক্স অফিসের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো এফেক্ট পড়বে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এটাই ছিল মেনলি এই ভিডিওর বক্তব্য। এবং তোমা তোমাদের কি মতামত এই বিষয়টাকে নিয়ে এবং তোমরা কি চাও এই প্রজেক্টটা বাংলাদেশে মুক্তি পাক, সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং এই ফ্রেশ যে পেয়ার আপটা দেব এবং ইধিকা পাল, তোমাদের কি কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।